সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয়টি হলো সেলফ রিভিউ। সেলফ রিভিউ শব্দটির ভিন্ন অর্থ রয়েছে, তো এটি বাংলা অর্থ থেকে সম্পূর্ণরূপে ভিন্ন। বাংলাতে হয়তো আপনারা এটিকে বলবেন আত্মসমালোচনা, কিন্তু আমার কাছে সেলফ রিভিউ হচ্ছে নিজের বিহেভিয়ার বা ব্যবহারের পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করা। এখন নিজের বিহেভিয়ার বা ব্যবহারের কিভাবে পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করবেন? পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে। এই পদ্ধতি হলো যে প্রত্যেক দিন ইভিনিং টাইমে, অর্থাৎ সন্ধ্যাবেলা কিংবা রাতে ঘুমাবার আগে নিরিবিলিতে শুয়ে অথবা বসে নিজের সারা দিনের কথাবার্তা, কাজকর্ম, আচার আচরণকে নিজের আয়নায় একবার দর্শন করা। নিজের আয়নাতে এই সবগুলো একটা একটা করে নিয়ে এসে দেখা। এই দেখার নামটাই হচ্ছে সেলফ রিভিউ, অর্থাৎ নিজের ব্যবহার, আচার আচরণ এইগুলোর একটা পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করে দেখার নামই হচ্ছে সেলফ রিভিউ। এখন এই ব্যবহারের রিভিউ করতে আপনারা কিভাবে করবেন? সারা দিনের সকাল থেকে সন্ধ্যা অবধি, সারা দিনের বা রাতের সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা অবধি সারা দিনের হিসাব নিকাশ আপনাকে করতে হবে। এই হিসাব নিকাশ হচ্ছে আপনার ব্যবহারের, আচার আচরণের হিসাব নিকাশ। এখন আপনাকে দেখতে হবে যে এই ব্যবহার সারাদিনে মানুষের সাথে আপনার ইন্টারাকশনের সময় আপনার বিহেভিয়ারের মধ্যে কোনো ভুল ত্রুটি ছিল কিনা, আপনি আপনার আচরণের মাধ্যমে বা কথাবার্তার মাধ্যমে আপনি কি কোনো টক্সিক কোনো কিছু করেছেন, অর্থাৎ অন্যের সাথে আপনার ব্যবহারের ক্ষেত্রে আপনার ব্যবহারটা কি যথাযথ ছিল না ছিল না, সেই ব্যাপারে দৃষ্টি দেওয়া। এখন আমি ফর এক্সাম্পল আমি বলছি, ধরুন আপনি যদি সারাদিনের মধ্যে কয়েকজন মানুষের সাথে চিৎকার করে কথাবার্তা বলে থাকেন, ব্যাডলি তাদের আচার আচরণের, খারাপ আচরণের ক্ষেত্রে রেসপন্স করে থাকেন, তাহলে সেগুলো আপনার রেসপন্স করার বা ব্যবহার করার যে বিষয়টা, সেটি আপনার সেলফ রিভিউর মধ্যে নিয়ে আসবেন, আপনার রিভিউর মধ্যে, বিহেভিয়ারের রিভিউর মধ্যে নিয়ে আসবেন। তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কোন কোন জায়গায় মানুষের মনে কষ্ট দিয়েছেন বা আপনার আচার আচরণের দ্বারা আপনি টক্সিক বিহেভিয়ারের শিকার হয়েছিলেন। এটি আপনি নিয়ে আসতে হবে। আপনি যদি আপনি যদি ধরেন, আমি ফর এক্সাম্পল আমি বলি, সারাদিনের সেলফ রিভিউর মধ্যে যদি আপনার এটি ধরা পড়ে যে আপনি আপনার কয়েকজন বন্ধু বান্ধবের সাথে অথবা একজন বন্ধুর সাথে বা একজন প্রতিবেশী বা পরিবারের সদস্যের সাথে কথা বলার সময় অ্যাক্টিভ লিসেনার ছিলেন না, আপনি কথা বলার সময় বারবার বারবার ইন্টারাপ্ট করেছিলেন, তখন এটিও আপনার সেলফ রিভিউ বা বিহেভিয়ারের রিভিউর সময় চলে আসবে। যখন এটি আপনি ধরতে পারবেন তখন পরবর্তী দিন আপনি এটি না করার চেষ্টা করবেন। এইভাবে দেখা যায় যে আপনার সারা দিনের প্রতিটি কথাবার্তা, কাজকর্ম, এগুলো যখন আপনি কাজকর্মের এগুলোর যখন আপনি রিভিউ করবেন, তখন প্রথমত যেটি ধরা পড়বে সেটি হলো যে আপনার ব্যবহারের ক্ষেত্রে কোন কোন জায়গায় ভুল ত্রুটি ছিল, কোন কোন ব্যবহারের কারণে মানুষের সাথে আপনার সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা ছিল, এগুলো আপনাকে দেখতে হবে। এইগুলো সাথে সাথেই আপনার চোখের সামনে চলে আসবে। তো সেলফ রিভিউ বা বিহেভিয়ারের বা ব্যবহারের যে রিভিউ, সেটি হচ্ছে একটি আয়না স্বরূপ। তো এটি আপনাকে করতে হবে প্রত্যেক দিন। যদি করেন তাহলে আপনার সেলফ গ্রোথ হবে। আপনার আস্তে আস্তে আপনি দেখবেন আস্তে আস্তে প্রতিদিনই আপনি আস্তে আস্তে একজন ভিন্ন মানুষে পরিণত হচ্ছেন বা ভিন্ন মানুষে রূপান্তরিত হচ্ছেন। মানে you get better every single day. এটি গেল। তো আমি এইখানে একটি কথা না বললেই হয় না, সেটি হলো যে আমরা মনে করে থাকি যে আমরা সব সময় রাইট আছি। হ্যাঁ, তো আমি ইংলিশে একটা বাক্য বলি, if I feel that I am right, yet someone else feels that I am wrong, who is right? এর বাংলা অর্থ হচ্ছে, আমি যদি মনে করে থাকি আমি সঠিক, এরপরেও অন্য আরেকজন মনে করতে পারে যে আমি রং বা আমি ভুল, তাহলে সঠিক কে? এই সঠিক কে বা না কে এটি প্রকাশিত হয়ে পড়বে বা এটি আপনার সাথে এক্সপোজড হয়ে যাবে যখন আপনি আপনার বিহেভিয়ারের রিভিউ করতে থাকবেন প্রত্যেক দিন। বিষয়টা বুঝলেন তো? এটা আত্মসমালোচনা, কাইন্ড অফ আত্মসমালোচনা আপনারা বলতে পারেন। তো আমি না হয় আত্মসমালোচনা না বলে বিহেভিয়ারের রিভিউ বলতে পারি। তো এই বিহেভিয়ারের রিভিউর আরেক নাম হচ্ছে চেক your own behaviour. সারাদিন আপনার বিহেভিয়ার কীরকম ছিল এটিকে দিন শেষে আপনি চেক করতে পারেন। তো আমি তো প্রত্যেক দিনই এই বিহেভিয়ারের রিভিউ চেক করি, আমার অন্যান্য কাজকর্মের, দৈনন্দিন কাজকর্মের ত্রুটি বিচ্যুতি কি আছে এটিকেও আমি চেক করে থাকি, আমি self refection করে থাকি। তো এটি আমাকে করতেই হবে। আর আমার সেলফ গ্রোথের জন্য আমার একটা ডায়েরি আছে। এই ডায়েরির মধ্যে আমি আমার ত্রুটি বিচ্যুতি, আচরণগত ত্রুটি বিচ্যুতি, খারাপ দিক, অভ্যাস সবগুলো লিখে রেখেছি। এগুলো আমি প্রত্যেক দিন সকালবেলা আমি পড়ে থাকি। হ্যাঁ, পড়ে থাকি যাতে এইগুলো যাতে আমি না করি। আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি কোন জায়গায় পড়ে যাবেন সেই দিকে অবশ্যই আপনি খেয়াল রাখেন। তো ঠিক একইভাবে আমাদের ত্রুটি বিচ্যুতি যেগুলো আছে এগুলো যদি আমাদের ডায়েরিতে লেখা থাকে, তাহলে আমরা এই ত্রুটি বিচ্যুতির মধ্যে যখনই পড়ে যাওয়ার পরিস্থিতিতে পড়ে যাব তখনই নিজেদেরকে সামলে নেব। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.